নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। তো চারিদিকে পুজোর মরশুম চলছে, এই সময় তোমরা বিভিন্ন ধরনের নতুন কেনাকাটা, জামা কাপড় অনেক কিছুই কিনছো। তো আমিও মিশো থেকে বেশ কিছু kurti, kurta set, two piece order করেছি। তার মধ্যেই তিনটে আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, ভীষণ ভালো। এবং এই তিনটে রিভিউ দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি। পরবর্তীকালে আস্তে আস্তে আমি বাকি যেগুলো আছে সেগুলোও রিভিউ দেব, তো তোমরা দেখতে থাকো। তো প্রথমেই আমি যে সেটটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে এই যে এই টু পিসটা। দেখো তোমরা এই টু পিসটা, হুম তো এই টু পিসটা সাড়ে আটশোর কাছাকাছি দাম নিয়েছে। তোমাদেরকে আমি খুলেই দেখাচ্ছি। এটা লিনেন কাপড়, অনেকটা খাদি সুতি যে যে ধরনের হয় সেরকম, ভীষণ কমফোর্টেবল। এবং এটা পরে তোমরা দিব্যি সুন্দর গরমে আরামসে ঘুরে আসতে পারবে, তোমাদের কোথাও কোনো সমস্যা হবে না। আর এখানকার যে কলারটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বোটনেক কলার, ঠিক আছে? এখানে কোনো বাটন নেই, গলাটা মোটামুটি ঠিকঠাকই আছে, ঝুলটা ঠিকঠাক হবে। এবং এর হচ্ছে ফ্লোরাল প্রিন্ট আছে, আর এখানে হালকা গোল্ডেন সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব নিখুঁত কাজ, মানে সেগুলো ওঠার কোনো সম্ভাবনা নেই। হাতটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাত। আর এর সাথে যে প্যান্টটা দেওয়া আছে সেই প্যান্টটাও আমি দেখি দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা হচ্ছে একটা স্ট্রেট প্যান্ট, ঠিক আছে? স্ট্রেট প্যান্টটা এখানে ইলাস্টিক দেওয়া আছে পিছন দিকে, সামনের দিকটা যেরকম হয়ে থাকে সেই ধরনের কোনো ইলাস্টিক নেই, পিছনেই শুধু ইলাস্টিক আছে। এবং প্যান্টের যে নিচের পোর্শন, সেই নিচের পোর্শনটাতেও সুন্দর ফ্লোরাল প্রিন্টের কাজ রয়েছে। তো এটার দাম সাড়ে আটশোর কাছাকাছি হবে, তোমরা হয়তো একটু কম বেশির মধ্যে এটা পাবে, আটশো সাতাত্তর, আটশো আশি এরকম। তো পুজোর সময় এটা তোমরা নিতেই পারো, আর খুব ভালো লাগবে, ভীষণ ভালো এটার ফিটিংস। আমি পাশাপাশি পরে তোমাদের ভিডিওতেও দিয়ে দিয়েছি। আর এটা ভীষণ ভালো ফিটিংস। তবে আমি বলবো আমি মিডিয়াম সাইজের নিয়েছি আমার সাইজ অনুসারে, তোমরা তোমাদের যে সাইজটা দরকার তার থেকে এক সাইজ একটু বেশি নেবে, তাহলে আমার মনে হয় যে সেটা পরে বেশি কমফোর্টেবল তোমাদের মনে হবে। এরপর চলে আসছি আরও একটি কুর্তা নিয়ে, সেটা তোমাদের আমি দেখাচ্ছি।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ফ্লোরাল প্রিন্টের ওপরে, আমি যে কালারটা নিয়েছিলাম সেটা পিঙ্কের ওপরে ফ্লোরাল প্রিন্টের কাজ করা রয়েছে। এর সামনে অনেকগুলো বাটন, বাটনগুলো সবগুলোই খোলা যায় এবং এর যেই গলাটা অনেকটা ভি শেপ, কিন্তু গলার ঝুলটা একটু বেশি হবে। আর এটা হচ্ছে রেয়নের, এটার দাম সাড়ে চারশোর মধ্যেই। এর দুটো এরকম ফিতে বা টার্সেল দেওয়া আছে পিছন দিকে, তোমরা নিজেদের হাইট অনুসারে সাইজ অনুসারে সেটাকে অ্যাডজাস্ট করে নিতে পারো। এখানটায় সামান্য একটু কুচি দেওয়া আছে, কুচি দিয়ে দুই দিকে কাজ করা আছে। ভীষণ সফট, সারাদিনে পরলে এতটুকু মনে হবে না যে গরম লাগছে বা কিছু। আর এখানটায় থ্রি কোয়ার্টার হাত আছে, তো খুব ভালো, তোমরা এটা নিতে পারো। তবে আমার মনে হয়েছে এটার দাম একটু হয়তো বেশি, মানে যেরকম ধরনের জিনিসটা সেটা আরেকটু কম দাম হওয়া উচিত ছিল। এই যে এই ড্রেসটা, এটাও আমি পরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিডিওতে থাকবে, ঠিক আছে। এরপরে চলে এসেছি আরও একটি থ্রি পিস নিয়ে। যে থ্রি পিসটা আমি এখন পরে আছি, তো সেটা সম্পর্কে আমি এখানেই বলে দিচ্ছি। এই যে থ্রি পিসটা দেখছো, এটা হচ্ছে পার্পল কালারের এবং এই থ্রি পিসটার এই যে গলার কাজটা গোল্ডেন কালারের এমব্রয়ডারি সুতো দিয়ে কাজ করা আছে, হাতের কাজটাও কাজ করা আছে। এটা থ্রি পিস এবং এই যে হাতটা থ্রি কোয়ার্টার হাত, আর এর ওড়নাটা ভীষণ সুন্দর। তবে এটা কটন নয়, এই যে পুরো যে থ্রি পিস কোনো মানে কোনো সেটটাই কটনের নয়, এটা পুরোপুরিভাবে সিল্কের। এবং এই যে ওড়নাটা দেখছো সেটা চান্দেরি সিল্কের, আর এই যে যেটা আমি পরে রয়েছি সেটাও সিল্কের। তবে ভীষণ কমফোর্টেবল, খুব হালকা, কোনো রকম গরম লাগবে না, ফিটিংস খুব সুন্দর। আমি মিডিয়াম সাইজের নিয়েছি, তো তোমাদের এটা ভালো লাগবে। তোমরা এটা মানে যে কোনো পার্টি, যে কোনো অনুষ্ঠান, সমস্ত কিছুতেই এটা পরতে পারবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে, বিশেষ করে ওড়নাটা দিয়ে আরো বেশি গর্জাস লাগছে। এবং এর একটা সাইনি ব্যাপার আছে, ঠিক আছে, লাইট এটা ভীষণ ভালো লাগছে। তো আমি বলবো এই তিনটের মধ্যে তোমরা যে কোনো একটা অর্ডার করতেই পারো, দরকার হলে তোমরা তিনটেই অর্ডার করতে পারো। এটার দামও সাড়ে সাড়ে আটশোর মধ্যে, এবং এটা হয়তো একটু কম বেশি কখনো এরকম হতে পারে, আর তোমরা এটা অবশ্যই নিতে পারো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আরও কিছু আমি ভিডিও নিয়ে এর পরবর্তী ভিডিওতে আমি চলে আসবো। আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা।